তাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না। একই
আরজিকর হাসপাতালে চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডে ছাত্র সংগঠনের ডাকে নবান্ন চলো অভিযান। খিদিরপুর বাজারের কাছে সামনে আটোসাটো প্রস্তুতি পুলিশের। তার পাশাপাশি মাইকে বার্তা দেওয়া হচ্ছে, শান্তিপূর্ণ অভিযান করুন।
ম্যাডামকে তুলছে নাকি? এটা তোলো, ব্রিজটা তোলো, যে হেস্টিং মোড়ে আছে ব্রিজটা, নাহলে বুঝবে কি করে?
এই যে ওপরে দেখো।
ও, এটা তো ক্যামেরায় হয়ে গেল।
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
তাহলে গাড়ি লক হয়ে যাবে। এই, তুই কোন চ্যানেলে আছিস এখন?
Bureau report, 99 News Bangla.